সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লগালহু সাইয়্যিদ খায়রুল বাশার লগালহু আইনে রেনু রে নজর আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এসেছেন যত নবী সকলের নাম সালাম আপনার নবী অসংখ্য সালাম ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ।
নবী আমার বাদশাহ দো জাহান, ঠিকানা মদিনা তামার। আসি যত উম্মত গুনাহগার তরাইবেন হাসর মাঝার।
يا رسول سلام عليك يا حبيب سلام عليك صلوات الله। মরণেও থাকিব একা, ওই কবরেও থাকিব একা, হাসরে উঠি একা, সেথায় পাই যেন ও নবী আপনারই দেখা, ইয়া নবী।
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আজ আমাদের বড় পীর আম্মাজান সাহেব আলী ওফাত দিবস, আটই অগ্রহায়ণ। আম্মাজানের রুহের উপরে সওয়াব রেসানির জন্য এক খতম মিলাদ শরীফ আমরা পড়লাম আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাহিদ সাহেবের হুকুমে। তারপরে বাবার রওজা শরীফ জিয়ারতের পরে সংক্ষিপ্তভাবে জাকের ভাইরা খাইতে মাঠে যাবে, বেলা কম, কয়েকজনে আবিদ হাসান, আসাদুজ্জামান মাওলানা সাহেবরা জিয়ারত করবেন বড় পীর আম্মাজানের মাজার। আল্লাহুম্মা আমিন। দুরূদ সালামের ভুল চুক গলতি মাফ করে কবুল করো। সোনার মদিনা শরীফে নবীজির পাক রওজা শরীফে পৌঁছায় দাও। যত নবী যত ওলি সাহাবা একরাম শহীদানদের হুজুরে নজর পৌঁছায় দাও। এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর তেনাদের যত উম্মতান, দয়াল নবীজির যত উম্মত যে যেখানে কবরে শুয়ে আছেন সকলের হুজুরে পৌঁছায় দাও। আরিফে কামেল মুসলিম মুকাম্মেল হাদিয়া হুমায়ুন হুমায়ুন আমাদের দয়াল পীর কেবলা জান খাজা বাবার হুজুরে পৌঁছায় দাও। বাবা যত আওলাদ যত মুরিদান আব্বা জান আম্মা জান শ্বশুর শাশুড়ি মারহুমা মাকবুরা হযরত বড় পীর আম্মা জান সাহেব আলীর হুজুরে নজর পৌঁছায় দাও। হযরত বড় পীর আম্মা জান সাহেব আলীর যত আওলাদ আছে এখানে আপনজন যারা জীবিত আছেন হায়াত দারাজ করো আল্লাহ, তাদেরকে বাবার পাক কদম মোবারকে বাইন্ধা রাখো। হযরত বড় পীর আম্মা জান সাহেব আলীর আপনজন যারা কবর দেশে চলে গেছেন সকলের হুজুরে নজর পৌঁছায় দাও আল্লাহ। হযরত পীর আম্মা জান হুজুরের মাজার শরীফে সওয়াব নজর পৌঁছাইয়া দিয়া আমাদের পীর আম্মা জানকে আল্লাহ আল্লাহ জান্নাতুল ফেরদাউসের অন্য মহা মুকাম তুমি দান করো আল্লাহ। হযরত পীর আম্মা জান সাহেব আলীর হুজুরে পৌঁছাইয়া দাও, মেজো আপাজান দুলা ভাইজান সহ সকলের হুজুরে পৌঁছাইয়া দাও। সত্য তরিকা প্রচার করার জন্য আমাদের ইমাম, আমাদের মাথার মুকুট, কোটি কোটি জাকেরানদের পথ প্রদর্শক হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদ সাহেবের হায়াত দারাজ করো আল্লাহ। খাজা মেজো ভাইজান সহ বাবার আওলাদ আপনজনদের হায়াত দারাজ করো আল্লাহ। তরিকার বাদশা মুজাদ্দিদ আলফে সানি বিবি সাহেবা চারিলার কা খাজাইল রহমত নিসবত জুদাউলি আকরাম নকশবন্দ চিশত গৌসে পাক সুফি আল্লামা ফতেহ আলী সাহেব শাহ সুফি সৈয়দ ওয়াজিদ আলী সাহেব তেনাদের বিবি সাহেব আগরের হুজুরে দাদা পীর জিন্দা পীরের হুজুরে নজর পৌঁছায়া তোমার বিবি সাহেবাগণের হুজুরে নজর পৌঁছাইয়া দাও। হাজার মজলিসে আমরা যত গুনাহগার মিসকিন হাত বাড়াইছি, আমাদের যার যত এখানে মা বাবা দাদা দাদি নানা নানি আপন জন মিল মহব্বতের লোক, বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী বংশের লোক, তামাম দুনিয়ায় যত মুমিন মুসলমান নরনারী যে যেখানে কবরে শুয়ে আছেন সকলের হুজুরে পৌঁছাইয়া দাও। সবাইকে জান্নাতের মেহমান বানিয়ে রাখো আল্লাহ। আমাদের তামাম জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ বাবার রওজা শরীফে, দয়াল বাবার রওজা শরীফে রাজবাড়ী জেলার জাকির ভাইরা খেদমত করে কবুল করো আল্লাহ। দরবার শরীফে বিভিন্ন জায়গায় জাকির ভাইরা ভিতর বাড়িতে বোনেরা খেদমত করে কবুল করো আল্লাহ। আল্লাহ আমাদের সবাই মকসুদ পুরা করে দাও আল্লাহ। সবাই হায়াত দারাজ করো আল্লাহ। বাবার কদমে সবাইকে বাইন্ধা রাখো আল্লাহ। বিপদ আপদ দূর করো, সমস্যার সমাধান করো। দমে দমে তোমাকে ডাকবার তৌফিক দিও, একদম তোমাকে না ভুলিয়া যাই। তোমার নাম ঘুমে শয়ন স্বপনে মরণে কবরে হাসরে মিজানে পুলসিরাতে তোমার নাম লইতে লইতে জিন্দা বাবা নুরানি জামাল মোবারক খানা দেখতে দেখতে মরণের সময় আমাদের সবার জবানে জারি করে দিও মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন।